তো হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করুং সবাইগুলো তোমরা ভালো আছেন। আর আজকে তোমাক দেখাইম গ্রামের মানে বিয়ের বাড়ির অনুষ্ঠান। তো অনুষ্ঠান বাড়িত মুই আচ্চং, তো মনে করো তোমাক দেখপা নাকছং এই যে সামনের গেট খান, আর মুই এখন ভিতরে যাইম। তা যাই একলাং নয়া আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব কালাং করেন নাই, সাবস্ক্রাইবটা একটু পুশ করি নাও। আর গ্রামের বিয়ে হিসেবে দেখবেন, গ্রামের বিয়েও লাগবে না, ভিতরে তখন যাং, মানে সেই মজার মজার জিনিস আছে দেখবার। আর দেখো কি রকম করে গলিগুলো বানাইছে। এই যে তো ভিতরে আসিয়ে সোজায় তোমার ওই সোজায় না গিয়ে আমি গেলুম এই দিক দিয়ে। এই দিক দিয়ে আছে তোমার হলো এই যে কফি খাওয়ার, মানে কফির জন্য তোমার যদি কফি মন চায় খাবার চাইবেন, খাইবে মানে খাবার পাইবেন। আর এই সাইডটা হলো, এই দেখো, এই সাইডটে যে এত ভিড়, মানে তোমার কি কং, মানে মেলা বাড়িতে ওই রকম ভিড় হয় না। তোমরা যে তোমার গ্রামে ট্রামে যদি মেলা লাগে ওই রকম ভিড় হয় না, আর তার থেকে দ্বিগুণ ভিড় এই জায়গাটাত আছে, সেই ভিড়। এই জন্য ভিড়টা এটা আছে কনে, মানে কোন এক সাজে টাজে এটা রাখছে, যাই হোক, ওই জন্য ভিড়টা এটা না বেশি। মানে কাও যদি কোনো মনে করো গিফট টিফট নিয়ে আসে, সেই গিফট দেওয়ার জন্যে এটা না বসে রাখছে, বা কাও যদি নতুন হিসেবে দেখিস চায় ওই হিসেবেও দেখে, এটা মেক দেখি টেখি। তারপর অনেক লোকে খায়, তারপর অনেক লোকে খাওয়ার আগে গিফট টিফট দেয়, অনেক লোক খাওয়া দাওয়া করিয়ে গিফট দেয়, মানে অনেক সিস্টেম এটা। তো যাই হোক, এটা বেশিক্ষণ পাকে লাভ নাই। তো মুই বেটা ভাই আগত খাওয়ার রুমুকটি বেড়াং, কোটে কোনে খাওয়ার সিস্টেমটা করছে, মানে খাওয়ার সিস্টেমটা করছে, ওই জায়গাটা এখন যাওয়া লাগবে। যাই হোক, আগে পেট শান্তি থাকলে জগৎ শান্তি। তো এক ভাইয়ে পুছ করা হল যে খাওয়ার রুমটা ভাই কুদি করছে, আমি হারে গেছি অলরেডি। তো কইল বলে সোজায় যা, সোজায় যা দেখবো ভুন বাড়িত করছে খাওয়ার রুম। তো দেখি ভুন বাড়িত কীরকম খাওয়ার রুমটা করছে, যাই আগত। তো মনে করো গ্রামের বাড়ি হিসেবে জায়গা বল বিশাল বড় জায়গা এরিয়া আছে, তো অত মানে চিপে চিপি নাই। যাই হোক, এই দেখো খাওয়ার প্যান্ডেলটা এমন জায়গাত করছে, একদম সেই ফাঁকা ময়দানত করছে, মানে কোনো কিছু I high নাই। মোটামুটি এক বিয়ে ভুনের একটা খাওয়ার এরিয়া করছে। এই দেখো বিশাল বড় এরিয়া, একদিকে খাওয়া দাওয়া চলছে আর একদিকে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই মানে বসছে, ধীরে ধীরে আসি বসবে লাগছে। আর মানে খাওয়া দাওয়ার যে পাটটা দিলে আর ধীরে ধীরে যে তুলবে লাগছে। আর এই যে ওই সাইডটে খাওয়া চলছে। আর এই দেখো আমার ছেলে কিভাবে আগেই চেয়ার দখল ধরিয়ে বসে আছে, ও বসবে আর কি। যাই হোক, তো মোটামুটি আমরা চেয়ারত বসছি। যাই হোক, তো খাওয়া দাওয়া আমার হয়ে গেল, হওয়ার পর এলা যাওয়া নাকছে, আমরা কই দেখি কফি, আমরাও এক কাপ খাই। তো কফি রুমের ওটে যেয়ে দেখো কি রকম মানে ভিড়টে পড়ছে, তোমাক দেখলে তোমার মাথা নষ্ট হয়ে যাবে। আর এই দেখো চ্যাংড়া ব্যাংড়াগুলো যে এত মানে চেংড়ির থেকেই বেশি চ্যাংড়াগুলো, একটা সেলফি উঠবে নাকছে, ফটো উঠবে নাকছে, নানান ধরনের নানা। আর এই দেখো আর কফি ডেটে আসলাম, এই দেখো চ্যাংড়াগুলো কফি অলরেডি নিয়ে নিয়ে খাওয়া লাগছে, কিন্তু মুইও বল আসলুম ওই জন্য মুই যাই হোক কফি খাওয়া লাগবে। আর কফি ডেটে আসি গিয়ে যে ভিড় এত পড়ছে, মুই কফি আর খানুম না, না খাং মুই, বাইরে 10 টাকা দিয়ে কিনি খাই। তারপর আসলাম গেটের বাইরে বাড়ি যাওয়ার জন্যে। তো বাড়ি যাওয়ার আগে তোমার গেটের বাইরেটা তোমাকে দেখানো, তোমরা একবার লক্ষ্য করবেন। দেখো ভিতরে কিন্তু ক্যামেরা লাগাইছে, এই যে বাইরে পর্দা লাগাইছে, এই যে কোণের ওটা কোনো মানে ভিতরে যদি জায়গা না থাকে ভিড় হয়, তার জন্য বাইরে থেকেই তোমরা দেখবেন। তো আমার গ্রামের লোক তো বোঝে না যে বাইরের অরিজিনালটা আমরা দেখবো, ডুপ্লিকেট কেন দেখবো, অরিজিনাল দেখবো। ওই জন্য যে মানে কোনের সামনে এত ভিড়। আর ওই যে পর্দা লাগাইছে কিন্তু বাইরে পর্দাটা কেউ নাই। আর এই দেখো এটা কতজনের সেলফি ফটো উঠবে নাকছে, মানে একজনকার আজকের খুশির সীমে নাই, মানে পর্দা টর্দা লাগাইছে। যাই হোক, তো video এখন কেমন হল লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করেই ভুলবেন না। তো।